খুনি স্বৈরাচার আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আজকের এই অবরোধ কর্মসূচি, আজকের এই অবস্থান কর্মসূচির বিপ্লবী সম্মানিত ভাইয়েরা, সম্মানিত সিলেটবাসী, আমরা আপনাদের সাথে একাত্মতা পোষণ করেছি এই জন্য আপনারা জানেন এই স্বৈরাচার খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিগত ষোলো থেকে সতেরো বছর বাংলাদেশে যতদিন অন্যায়ভাবে ক্ষমতাকে আঁকড়ে ধরে রেখেছিল, ততদিন এদেশের মসজিদ, মাদ্রাসা, এদেশের ওলামায়ে কেরাম কেউ নিরাপদ ছিল না। এই সরকার শাপলা হত্যা করেছে, তেরো তেরোই মে ঢাকায় শাপলা চত্বরে শত শত ওলামায়ে কেরামকে হত্যা করেছে। এই সরকার ফ্যাসিস্ট আওয়ামী লীগের হাতে ওলামায়ে কেরামের রক্ত লেগে আছে। তারা ইসলাম এবং মুসলমানদেরকে ধ্বংস করার জন্য যত প্রকার ষড়যন্ত্র পায়তারা করা দরকার সব তারা।